নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি রান্না করব পনির পায়েস। তবে পনিরটা আমি ছোট করে কাটে নিছি। এখন আমি কি দিয়ে পনির পায়েস করব আপনারা সবাই দেখবেন।
আমি কড়াই চলুন।
বসাই দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি সামান্য একটু ঘি দিয়ে দেব। এটাকে ঘিয়ে ভাজে নেব। হালকা আমি ভাজে নিলাম, ভাজা হয়ে গেছে। আমি এখন তুলে নিলাম। আমি দুধটা জাল দিয়ে নেব। দুটো এলাচ আমি দিয়ে দিলাম দুধে, একটু তেজপাতাও দিয়ে দিলাম। আমি এখন দুধটার মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে দিব। সামান্য একটু চিনিও দিয়ে দেব। আমি পনিরটা ভাজা রাখছিলাম, জলে সামান্য ভিজায় রাখছিলাম, তাহলে নরম থাকবে। পনিরটা এখন আমি দিয়ে দেব। তার আগে আমি সামান্য খেজুরের গুড় দেব। এক প্যাকেট আমুলের দুধ আমি দিয়ে দিব, মানে গুঁড়া দুধ। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। বন্ধুরা, আমি পনির পায়েস রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.